শোনো না, আমি তোমার দেহকে চাই না, আমি তোমাকে চাই।
কেন, তোমার মেশিন কি কাজ করে না?
বৌদি, বাড়িতে গার্লফ্রেন্ড এসছে, একটু তেল দাও তো।
ঠাকুরপো, ঘরে তেল তো নেই, কিন্তু ভ্যাসলিন আছে, তুমি ভ্যাসলিন দিয়ে কাম চালিয়ে দিতে পারো।
গার্লফ্রেন্ডকে মুড়ি মাখিয়ে খাওয়াবো ভ্যাসলিন দিয়ে কিভাবে?
এই, কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেতির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করে বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না।
বলবে আমার বউ এসেছে।
আমি সারা মাসে যা রোজগার করি তাতে গাড়িতে তেল ভরারই টাকা হবে না, আর তুমি আমাকে গাড়ি কেনার কথা বলছো?
হুম, তুমি কি সারা জীবন এরকম থাকবে নাকি? তোমার বড় কোম্পানি হবে, তুমি গাড়ি কিনবে। যেদিন তুমি গাড়ি কিনবে সেদিন গাড়িতে তোমার পাশে বসে সারা গ্রাম ঘুরে বেড়াবো।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye, tata.
জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর। বিয়ের পরেও না আমরা এখানে ঘুরতে আসবো।
সত্যি?
হ্যাঁ, কিন্তু তুমি শুধু তোমার বরকে নিয়ে আসবে না।
এই শোনো।
বলো।
বলছি তোমার নাম্বার কি বদলে গেছে?
না, এখনো আটত্রিশই আছে।
আরে গাধা, আমি তোমার ফোন নাম্বারের কথা বলছি।
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
এই এতক্ষণ কোথায় ছিলি? তোরা আমি একদিনই বলেছি না দেরি করে বাড়ি আসবি না।
দাদা রাখো তো তোমার দেরি। তোমার জন্য।
কিসের জন্য?
আরে ওখানে কম্পিটিশন হচ্ছিল, যে এক বোতল মদ শেষ করতে পারবে তার জন্য একটা ড্রেস আর একটা মেকআপ কিট আছে।
তা মেকআপ কিটটা কই?
তোমার জন্য তো হয়নি, তুই ফোন করলে আমি চলে এলাম। উত্তম দা সবটা শেষ করে প্রথম পুরস্কার নিয়ে গেছে, আমি দ্বিতীয় পুরস্কার পেয়েছি।
ধুর পাগল, এটা ফোনে বললেই তো হতো।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
মা তো সবারই ভালো হয়, তাহলে এই ভয়ঙ্কর শাশুড়িগুলো আসে কোথা থেকে?
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এ পর্যন্ত পাঁচটা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না। জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
তুমি আমার উপরে রাগ করেছো?
হ্যাঁ।
সরি। আমাকে বলো তুমি।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
এক গবেষণায় প্রমাণিত হয়েছে পঁচানব্বই শতাংশ মেয়েরা মন যাচাই করে প্রেম করতে চায়।
গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে মনের সাথে কিডনি দুটাও যাচাই করে নেয় মেয়েরা।
আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।